জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঢাইয়া এবং সাড়ে সাতিকে কেন্দ্র করে। তো এর আগেও আমি ঢাইয়া সাড়ে সাতি নিয়ে কিছু ভিডিও দিয়েছি, সেগুলো কিন্তু shanidev কে কেন্দ্র করেও ছিল এবং রাশিকে কেন্দ্র করেছিল, কিন্তু সেগুলি কিন্তু ভালো অবস্থানের কথা বলে এবং যে কোনো ক্ষেত্রে যেই যেই রাশির ভালো সময় আসতে চলেছিল সেইটি নিয়েই কিন্তু ভিডিও ছিল। কিন্তু আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ অত্যন্ত কঠিন সময় যেই আসতে চলেছে ৫ রাশির এবং অত্যন্ত খারাপ সময়ে আসতে চলেছে কোন কোন রাশির সেটিই থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। তো আগামী বছর শনির সাড়েসাতি ঢাইয়ার কবলে কিন্তু পড়তে চলেছেন এই ৫ রাশির জাতক জাতিকারা, থাকছে আজকের ভিডিওর মধ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। ৫টি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। দেখতে থাকুন, আশা করছি কিন্তু আপনারা উপকার পাবেন আজকের এই ভিডিওটি দেখে এবং আগে থেকে সতর্ক হতে পারবেন আপনারা। এই কঠিন সময় পরিস্থিতি আসার আগে আপনারা কিন্তু এই ৫টি রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিমাণে সতর্ক এবং সাবধান হতে পারবেন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং টোটকা এবং বাস্তু tips নিয়ে ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত ভিডিওগুলি আপনারা অ্যাডভান্স পেয়ে যান। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করুন, তাতে আমরা উপকার পাবো এবং আপনারা হয়তো উপকৃত হতে পারবেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো 2025 সালের 29শে মার্চ রাত 11টা বেজে 1 মিনিটে shanidev কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গোচরে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু গভীর প্রভাব ফেলতে চলেছে। সাড়ে সাতি ঢাইয়ার মতো গুরুত্বপূর্ণ দশা শুরু হওয়ার, শেষ হওয়া এবং পরবর্তী সময়কালে কি কি ঘটতে চলেছে আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু থাকছে। তো যেটি বলা হয়েছিল, এই সাড়ে সাতি ঢাইয়ার মতো গুরুত্বপূর্ণ দশা শুরু হওয়া, শেষ হওয়া বা বা পরিবর্তিত হওয়া এই সময়কালকে নিয়েই কিন্তু এই বিস্তারিত। আসুন বিস্তারিত জেনে নিই কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হবে এই সময়টি। তো এই সময় যে কোনো ক্ষেত্রে আপনাদের এই কুম্ভ রাশি থেকে বা যেহেতু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছেন shanidev, সেই ক্ষেত্রে কিন্তু কোন কোন রাশির, যেমন ৫ রাশির অত্যন্ত প্রভাব ফেলতে চলেছে, সেই ৫ রাশির মধ্যে কী কী আছে একবার দেখে নেব। তো ৫ রাশির মধ্যে প্রথমেই রয়েছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য shanidev এর এই গোচরের ফলে সাড়ে সাতি শুরু হবে। এই দশা সাধারণত কঠিন হিসেবে কিন্তু বিবেচিত হবে। আরেকবার জেনে নেবেন, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির দশা শুরু হতে চলেছে, আর এই দশা সাধারণত কঠিন হিসেবে কিন্তু বিবেচিত করা হয়ে থাকে। পেশাগত জীবনে বাধা, আর্থিক সমস্যা, স্বাস্থ্যগত জটিলতা, পারিবারিক কলহ ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে কাজ করলে এই সময়কালে সাফল্যর ভাব কিন্তু আপনাদের থাকছে এবং কঠিন সময়টিকে কিন্তু আপনারা উত্তীর্ণ করতে পারবেন যদি আপনারা নিজেদেরকে কঠোরভাবে কাজকর্মের মধ্যে ব্যস্ত রাখেন এবং যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবেন যদি আপনারা ধৈর্য ধরে সময়কে সময় দেন। তো সময়কালকে কিন্তু সফলভাবে পাড়ি দেওয়ার সম্ভব করতে হবে এবং যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে সময়কালকে কিন্তু সময়ের মধ্যে ধরে রাখতে হবে, তবেই কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের কঠিন পরিস্থিতিটিকে কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। এরপরে যেটি আছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য shanidev এর এই গোচর কষ্টকর হতে পারে। ব্যয় বাড়লেও আয়ের উৎস কিন্তু বাড়তে পারে অনেক, সেটিকে ধরতে জানতে হবে এবং কর্ম কিন্তু করতে হবে। অবশ্যই কর্ম যে কোনো ক্ষেত্রে আপনার কাজের সুযোগ আসবে প্রচুর, সেগুলিকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা কিন্তু জরুরি। অহেতুক বিতর্ক কিন্তু এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু বিপদে পড়লেও পড়তে পারেন। এরপরে আসছি তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই গোচর বিশেষ শুভ নয় বলেই কিন্তু মনে করা হচ্ছে। হতাশা, মানসিক চাপ, জীবনে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে প্রচুর পরিমাণে। ধৈর্য ধরে কাজ করলে পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে আসবে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মোকাবিলা করতে হবে প্রচুর পরিমাণে, চ্যালেঞ্জ নিতে হবে প্রচুর পরিমাণে। সেখান থেকে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু ধৈর্য রাখতে হবে। সমস্ত কিছুর মধ্যে একটু ধৈর্য না রাখলে কিন্তু কোনোভাবেই কিছু করতে পারবেন না। এরপরে আসছি তৃতীয় রাশি কর্কট রাশি, চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জাতকদের ওপর shanidev এর ঢাইয়ার প্রভাব থাকবে। পেশাগত এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জ বাড়তে পারে প্রচুর পরিমাণে। আর্থিক উন্নতি কিন্তু খুব একটা ঘটবে না। আর্থিক সমস্যায় কিন্তু একটু জেরবার হতে পারেন আপনাদের জীবনটা, কিন্তু ধৈর্য রাখতে হবে প্রত্যেকটি জিনিসে। অফিসে কাজের চাপ ইতিমধ্যেই কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, সেটি চাকরি হোক, সেটি ব্যবসা হোক, সেটি যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হলেও হতে হবে। এরপরে আসছি শেষ রাশি কুম্ভ রাশি। শেষ রাশি 5 নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে shanidev এর সাড়ে সাতির শেষ পর্যায়ে যেহেতু থাকবে, সেই ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু যে কোনো ব্যয় করতে গেলে আপনাদের কিন্তু একটু ভাবনা চিন্তা করে ব্যয় করতে হবে এবং ব্যয়ের কারণে যে কোনো অনিয়ন্ত্রণ কেন্দ্র করে যে কোনো ব্যয় করার কারণে আর্থিক সমস্যা কিন্তু বাড়তে পারে। আপনাদের মাথায় লোনের বোঝা চাপতে পারে, ঋণের বোঝাও চাপতে পারে যদি আপনারা অনিয়ন্ত্রণ ব্যয় করেন তবেই। তার সাথে সাথে পেশাগত জীবনে কাজের চাপ থাকবে প্রচুর, শত্রু আপনাদের জন্য কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে প্রচুর পরিমাণে এবং আপনাদের যারা শত্রুরা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওপর কিন্তু অনেকগুলি জিনিসের কিন্তু প্রভাব কিন্তু পড়তে পারে। যেমন হতে পারে শত্রুদের সঙ্গে আপনাদের অশান্তি বাঁধতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যার সম্মুখীনই হতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কিন্তু একটা যেটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটি হলো কুম্ভ রাশি shanidev এর অত্যন্ত প্রিয় রাশি, সেই ক্ষেত্রে হয়তো কুম্ভ রাশির প্রতি একটু হলেও shanidev সদয় থাকবেন। সেই ক্ষেত্রে একটু সতর্ক বা একটু ধৈর্য ধরে থাকুন, তাতে কিন্তু আপনার ফল লাভ করতে পারবেন প্রচুর পরিমাণে। তো চলুন আরও কিছু কিছু বিষয়বস্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বলবো, যেটি হচ্ছে যে কোনো উপরোক্ত রাশিগুলি ছাড়া, এই যে রাশিগুলির কথা বললাম, এই রাশিগুলি ছাড়া অন্যান্য রাশির জাতক জাতিকাদের জন্য এই গোচরের ফলে ভিন্ন ভিন্ন কিন্তু হতে পারে। এমন নয় যে একই রকম প্রত্যেকটি রাশির ক্ষেত্রে একই রকম হবে, ভিন্ন ভিন্ন কিন্তু সমস্যার সমাধান সমস্যা আসতে পারে বা ভিন্ন ভিন্ন কিন্তু হতে পারে যে কোনো ক্ষেত্রে। তবে সাধারণভাবে বলা হয় শনির গোচর, shanidev এর এই গোচরটি সকলের জন্যই কিন্তু কোনো না কোনো ধরনের পরিবর্তন আনতে চলেছে। সাধারণ পরামর্শ, যে কোনো ক্ষেত্রে সাধারণ পরামর্শ দেওয়া হোক ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকব ধৈর্য ধরুন। shanidev এর গোচরের সময় ধৈর্য ধরে কিন্তু কাজ করলে সমস্যা সহজেই কিন্তু মোকাবিলা করা যায়। সতর্ক থাকুন, সতর্ক থাকুন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সতর্ক থাকা কিন্তু অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে।
ধর্মীয় কাজ করুন এবং ধর্মীয় কাজ করলে shanidev দোষ, যে কোনো shanidev এর কিন্তু দোষ কমে যায়। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এবং ধর্মীয় কাজ করলে shanidev এর দোষ কমে যায় যেহেতু, সেই ক্ষেত্রে ধর্মীয় কাজ করুন, তাতে কিন্তু shanidev সন্তুষ্ট হবে। দান করুন, দান করলে শান্তি এবং সমৃদ্ধি আসে জীবনে এবং shanidev ও কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়। এরপরে আরও বিশেষ কিছু আসছে, যেমন আমরা জ্যোতিষীরা পরামর্শ দিয়ে থাকবো এবং জ্যোতিষবিদদের অনুসারে জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। কোনো সমস্যা হলে জ্যোতিষীদের পরামর্শ নিন এবং নিতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল পেতে পারেন। এবং shanidev এর এই গোচর জীবনে একটি গুরুত্বপূর্ণ কিন্তু ঘটনা হতে চলেছে। এই সময়কালে সকলের জন্য সতর্ক থাকা এবং ধৈর্য ধরে রাখা কিন্তু অত্যন্ত জরুরি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির গোচরের ফলে ভালো বা খারাপ তা জাতক জাতিকাদের কর্মফলের উপরে কিন্তু নির্ভর করে থাকে। আপনার কর্মফল কীরকম আছে সেটি 12টি রাশির জাতক জাতিকাদের উপরেই কিন্তু এই প্রভাবটি পড়বে। সেই ক্ষেত্রে প্রত্যেকটি ব্যক্তির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই কর্মফল অনুযায়ী কিন্তু উপরে কিন্তু নির্ভর করবে shanidev এর এই গোচরটি। এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত ধৈর্য সহকারে সমস্ত কাজ করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজ করতে হবে। অযথা তর্ক বিতর্কে কিন্তু জড়ালে চলবে না এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে উত্তেজিত হলে চলবে না। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের একটি comment করতে পারেন। জয় শনি মহারাজের জয়। এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু সতর্কবার্তাই দেওয়া আমাদের মেন উদ্দেশ্য ছিল, তো সেটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, comment করতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন সকলকে এখানেই শেষ করছি এবং বিদায় নিচ্ছি। সকলকে রাধে রাধে।